স্বল্প সময়ে নিখোঁজ ভারসাম্যহীন যুবতীকে উদ্ধার করল জেটিয়া থানা। সাত দিন অতিক্রান্ত হওয়ার পূর্বেই নিখোঁজ ভারসাম্যহীন যুবতীকে উদ্ধার করে তার মায়ের হাতে তুলে দিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জেটিয়া থানা মানবিকতার নজির সৃষ্টি করলেন। সূত্র মারফত জানা যায়, আমডাঙ্গা থানা এলাকার কুন্দপাড়া এলাকায় ভাড়া থাকতো মা ও মেয়ে। আর্থিকভাবে সচ্ছলতা না থাকায় মা মেয়ে মিলে ভিক্ষা করত। ভিক্ষা করতে এসেই জটিয়া থানার অন্তর্গত গাজীপীর হাট থেকে ভারসাম্যহীন যুবতী নিখোঁজ হয়। ঘটনাস্থলে বসেই ভারসাম্যহীন যুবতীর মাকে কাঁদতে দেখে স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়। অতঃপর গাজীপীর হাটের স্থানীয় বাসিন্দারা জানতে পারে তার মেয়ে নিখোঁজ। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় জেটিয়া থানায় গিয়ে নিখোঁজ ডায়েরি করার পরই উদ্ধার হলো এই ভারসাম্যহীন যুবতীকে। শুক্রবারের জেটিয়া থানার পক্ষ থেকে মায়ের হাতে ভারসাম্যহীন যুবতীকে তুলে দেওয়ায় পাড়াপড়শিরা এই কাজে খুবই খুশি বলে সংবাদ মাধ্যমের কাছে ব্যক্ত করেন।
ওইখান দিয়ে
তোমায় কেউ নিয়ে গেছিলো সঙ্গে করে? তা তুমি একাই গেছলে? রাস্তা ভুলে গেছলে?
না স্যার, মাথার থেকে।
আচ্ছা, এখন যে তুমি বাড়িতে যাবে তোমার কেমন ভালো লাগছে? ভালো লাগবে তো? মায়ের কাছে এসছো, হ্যাঁ ভালো লাগবে? পুলিশ কাকুকে কি বলবে? পুলিশ কাকুদের কি বলবে? তো তোমাকে নিয়ে মায়ের কাছে দিয়ে দিলো, ঠিক ভালো না? তুমি মায়ের একমাত্র সন্তান, বলো, তাই তো? তোমার নাম কি গো? শিউলি? হ্যাঁ, গুহ। মেয়েকে পেয়ে এই যে পুলিশ যে সহযোগিতা করলো আপনাকে, আপনাদের করলো, পুলিশের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো লাগ ভালো লাগছে। হ্যাঁ,
মেয়েকে কাছে পেয়ে
কাছে পেয়ে বলবো পুলিশ ভালো করেছে, আমার উপকার করেছে।
তো পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, পুলিশে বলছে আস্থা বাড়লো তো?
হ্যাঁ, আমার নাম সান্ত্বনা গুহ।
আপনার নাম? আপনার মেয়ে কে হন?
আমার আমি মা।
খুব খুবই পুলিশ খুবই তাড়াতাড়ি করে দিয়েছে, গর্বিত আমরা পুলিশের প্রতি।
পুলিশ উদ্ধার করে দিল আপনাদের,
খুব ভালো লাগলো,
কি বলবেন পুলিশদের উদ্দেশ্যে, যে পুলিশ যে সমাজের অঙ্গ?
ধন্যবাদ পুলিশকে। অঙ্গ আমাদের সবসময় পুলিশ আমাদের সাথে থাকবে, আছে। খুব ভালো লাগলো, খুবই ভালো। আগামীতে এই ধরনের কাজ না হয়, পুলিশের সহযোগিতা আমাদের আরও প্রয়োজন, ঠিক আছে।
আপনার নাম?
প্রদীপ দাস, গ্রাম প্রতিবেশী, পাশে থাকে ওনারা, প্রতিবেশী আমরা।
আপনার কি হন?
খুঁজে পাওয়াতে খুবই ভালো লাগলো।
আমাদের কাছে খুব গর্বের ব্যাপার যে জেটিয়া থানার যে পুলিশ অফিসাররা আছেন তারা যেভাবে সাহায্য করেছেন আমাদেরকে মেয়েটাকে খুঁজে পেতে, এটা অশেষ অশেষ ধন্যবাদ জেটিয়া থানার পুলিশ সবাইকে। আর যিনি আমাদের এই অফিসার ছিলেন এই কেসের, তিনি আপ্রাণ চেষ্টা করেছেন দিনরাত আমাদের সঙ্গে খুব খুব মানে পরিশ্রম করে ওনাকে খুঁজে বার করেছেন। অশেষ ধন্যবাদ এই জন্য স্যারকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ নুর আলম।
আপনারা কে হন?
আমি ও আমাদের বাজারেই মা আর মেয়ে দুজন ভিক্ষা করতো, সেই হিসেবে আমার দোকানদার সমিতির সেক্রেটারি আমি, আর এমনি প্রতিবেশীও।
মেয়ের নাম কি ছিল?
সোনালী গুহ।
মেয়ের নাম সোনালী গুহ।
অ্যাকচুয়ালি বাড়িটা কোথায়?
ওদের বাড়িটা অ্যাকচুয়ালি ওর পৈতৃক বাড়ি হচ্ছে রাজবেড়িয়া, কিন্তু আপাতত এখানে ওরা কুন্দপাড়া মানে আমডাঙ্গা অঞ্চলের পাঁচ নম্বরে ভাড়া থাকে, একটা বাড়িতে ভাড়া থাকে।
হ্যাঁ একটু বল। আচ্ছা, কী করে জেটিয়া থানাতে কী করে হারালো? জেটিয়া থানা
জেটিয়া থানা আমাদের এটা যেহেতু গাজীপুর হাটটা মাঝিপাড়া এবং জেটিয়া থানা একই অঞ্চলের মধ্যে পড়ে, ওখান থেকে ওরা ভিক্ষে করতে এসে হারিয়ে গিয়েছে।
যেখান থেকে হারিয়ে গেছে সেটা জেটিয়া থানা অন্তর্গত।
জেটি থানার মধ্যে পড়ে।
আর জেটিয়া থানার যে সাফল্য কীরকমভাবে দেখছেন?
আমরা খুব আমরা এটাকে খুব আমাদের কাছে খুব বড় এবং প্রাউড, আমি খুব আমরা সবাই খুব খুশি যে স্যার যেভাবে স্যাররা যেভাবে এনাকে খুঁজে পেতে সাহায্য করেছেন, আগামী দিন কোনো বিপদ হলে যেন স্যাররা আমাদের সঙ্গে এইভাবে থাকেন, এই কামনা করি।
একবার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে শেখ নুর আলম, আমি গাজীপুর মাঝিপাড়া হাটের দোকানদার সমিতির সেক্রেটারি।
মানে যেখানে ভাড়া থাকে সেখানকার
সেখানকার প্রতিবেশী আমি, মানে আমার গ্রামের পাশেই ওর বাড়ি।